আজকে আপনাদেরকে দেখাবো বাটা মাছের ডিম কিভাবে রান্না করে। আমি ডিমটা প্রথমে ধুয়ে নিয়ে নিলাম। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম। এটা লাল লাল করে ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে এবং কষাইতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু গরম জল দিয়ে আগে প্রথমে কষাইতে হবে, 3 থেকে 4 মিনিট কষাইতে হবে। এভাবে একটু নাড়ে নাড়ে কষাইতে হবে যাতে নিচে লাগে না যায়। জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম একটু করে। আমাদের কষানো শেষ হয়ে গেছে, মাছের ডিমগুলো দিয়ে দিলাম। 6 থেকে 7 মিনিট রান্না করতে হবে। আমাদের হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারবেন, অনেক ভালো লাগবে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।